একটু পুরুষ হতে শিখেন, হুঁশ ফিরে নিয়ে আসেন, হুঁশ, বেহুশ হয়েন না। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। হেদায়েত দান করুন, আল্লাহুম্মা আমিন। কি বলছিলাম? হাফেজের পিতামাতা, এমপি মিনিস্টার, এদের ছেলে মেয়ে কি হয়? হাফেজ হয় না? দেখেন আপনি সকালে খবর নেবেন, যেই ছেলেগুলি হাফেজ হলো এদের পিতামাতা কি করে? হয় ভ্যান চালায়, নয় ভিক্ষা করে, নয় কি করে মানুষের বাড়িতে কাজ করে, নয় পান বিক্রি করে খায়, এরকমই কিছু হবে একটা। আর যারা বড় বড় ডাক্তার, মাস গেলে 1.5 লক্ষ 5 লক্ষ বেতন পায়, এমপি মন্ত্রী ইঞ্জিনিয়ার, এদের তো টাকার গরম বেশি, কলমের খোঁচা দিয়ে হাজার কোটি টাকা দুর্নীতি করে। আর এদের ছেলে মেয়েকে ইংরেজিতে পড়ায়, ইঞ্জিনিয়ার বানায়, এমবিবিএস ডাক্তার বানায়। কেন? যাতে করে ইঞ্জিনিয়ার হওয়ার পরে মানুষের সাথে সিটারি বাটপাড়ি দুর্নীতি বেশি করতে পারে। বুঝেননি? মাদ্রাসায় দিয়েছে যেটা ল্যাংড়া খোঁড়া চোখে কম দেখে, এটাকে দিয়েছে। যেটা বদের হাড্ডি বলেছে হুজুর ঠিক করেন। আর যেটা সুকা ব্রেন, ওকে বানায়ছে ডাক্তার, যাতে করে বাটপাড়ি বেশি করে করতে পারে। ওকে বানিয়েছে ইঞ্জিনিয়ার, যাতে রড সিমেন্ট জন্মের খাওয়া খাইতে পারে। ওকে বানিয়েছে নেতা, যাতে করে জন্মের দুর্নীতি করতে পারে। বুঝেননি? এমবিবিএস ডাক্তার কেউ আছে এখানে বসে? দেখি হাত উঠান তো। এই এলাকায় নাই তাই না এমবিবিএস ডাক্তার? হ্যাঁ, প্রাইমারি হেডমাস্টার আছে এখানে? কই ইনি? হ্যাঁ, চামড়া ঘুষ পড়ে গেছে তাই আছে এখানে, বুঝেননি? কিন্তু টাটকা যেগুলো আছে এগুলা দেখেন, বউকে নিয়ে, তাই বলে সবাইকে আমি গালি দিচ্ছি না, অনেক ভালো মানুষ আছে, ডাক্তার আছে এখানে, একজন এমপি আছে, মন্ত্রী, নেতা পাবেন এখানে একজন, দেখি একেবারে যেটা লো কোয়ালিটির নেতা একজন আছে, বোঝেননি মনে হয় কথা। এরা নাই, এরা কিন্তু জালসা শুনতে আসে না, যদিও আসে এদেরকেই তো, এই নেতাদেরকেই তো প্রধান অতিথি, বিশেষ অতিথি করা হয়, তাই না? এরা মাহফিলগুলিতে আসবে, দেখবেন আসার পরে এত ব্যস্ততা দেখাবে, ওকে আগে কথা বলতে দিতে হবে। ওকে এসেই 10 মিনিট হোক আর 15 মিনিট হোক, কথা বলার পরেই হুজুর একে খুব ব্যস্ত, সময় দিতে পারলাম না, খুবই ব্যস্ত। ব্যস্ত কি জন্য জানেন? এই ভুট্টা গম এই চুরি করা নিয়ে এরা ব্যস্ত।
এই চুরি করবে, এখানে সময় দিবে কখন? চুরি করা হবে না তো। দেখেন এই এলাকায় আরো লোক নাই, সবাই যদি আসতো এখানে জায়গা দিতে পারতেন না। দেখেন টিভি নিয়ে বসে আছে, মোবাইল নিয়ে বসে আছে, বউ বেটি সবাই টিভি নিয়ে বসে আছে। ও চিন্তা করছে যে আমি মাস গেলেই তো 40-50 হাজার টাকা বেতন পাই, আমি তো বিপদে নাই, আমি কেন ওখানে বসে শীতের সময় কষ্ট করে কেন বসে থাকবো? বসে থাকবে যারা ভিক্ষা করে, ভ্যান চালিয়ে খায়, লো কোয়ালিটির, এদের জন্য ধর্ম। নামাজ তো আমার পড়া লাগবে না, আমি বিপদে আছি, যারা বিপদে আছে তারা আল্লাহকে ডাকবে। আমি মাস গেলে 1 লক্ষ টাকা বেতন পাই, বোঝেননি কথা? যারা বসে আছে দেখেন সবাই কি নিরীহ, যারা ইসলাম প্রিয়। তো বলছিলাম যে হাফেজ হলো একজনও কিন্তু মাস্টারের ছেলে নাই। মাস্টার ছেলেকে হাফেজ বানাবে কি করে? মাস্টার ছেলে কি হবে? সবাইকে বলছি না, তবে প্রায় তো মন মানসিকতা এরকম যে ইংরেজিতে পড়াবো আমার ছেলেকে। কিসে পড়াবে? ইংরেজিতে। পেটে আসার সাথে সাথেই বা পিতামাতার নিয়ত যে একে কি বানাবে? ইঞ্জিনিয়ার বানাবে, একে আইনজীবী বানাবে, তাই না? কি পানি পড়ে নাকি? কোনো সমস্যা হচ্ছে নাকি? আপনারা কষ্ট পাচ্ছেন? একটু বুঝেন, মানে পেটে সন্তান আসার সাথে সাথেই নিয়ত করে কি, একে ইঞ্জিনিয়ার বানাতে হবে, ডাক্তার বানাতে হবে, একে আইনজীবী বানাতে হবে, বিসিএস ক্যাডার বানাতে হবে। এরা ঠিকই আইনজীবীও হয়, বিসিএস ক্যাডারও হয়, এরা বড় নেতাও হয়, ঠিকই হয়, কিন্তু এরা কেউ অজু গোসল জানাজার দোয়াও জানে না এরা, বুঝেন নি? ইঞ্জিনিয়ার হয়েছে, বাপ মারা গেছে, বাপের জন্য জানাজার সালাত আদায় করাতে পারে না। ডাক্তার, এমবিবিএস ডাক্তার, সূরা ফাতিহা জানা নাই। ও আইনজীবী, ও যে এত সুকা ব্রেন, ওর আইনজীবী। বাংলাদেশে এমন এমন আইনজীবী আছে, বাংলাদেশে তো বিধান জানে জানে, আমেরিকার সংবিধানে কি আছে কোন লাইনে এটাও জানে, ও এ সব জানে, কিন্তু জানা নাই কি, এই জানাজার দোয়াটাই জানা নাই। ওর সব জানা আছে। বিসিএস ক্যাডার কি হেন তেন কথা নাকি? ওর আকাশ তত্ত্ব, জমিন তত্ত্ব, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, ইংরেজি, সোশ্যাল সায়েন্স, সোশ্যাল ওয়ার্ক যা আছে সবই জানে, কিন্তু এ জানে না কি, শুধু জানাজার দোয়া, সূরা ফাতিহা জানে না। সব জানে, বুঝেননি কথা? সব জানে। বলবেন যে ওযু কিভাবে করা লাগে, পারবে না। বলবেন যে ফরজ গোসল কিভাবে করা লাগে, পারবে না। ওকে বলবেন যে বউয়ের কাছে কি দোয়া পড়ে যাওয়া লাগে, বউ বউ বুঝেন না, স্ত্রী বলেন নাকি বউ, আচ্ছা তুমি যে বউয়ের কাছে যাও কি দোয়া পড়ো, ও পারবে না, বুঝেননি?
আপনি জি বলছেন, আপনাকেও দাঁড়ালে আপনিও পারবেন না। মানে আমার কথাই নাকি এরকম, সবাই কষ্ট পায়। তা আপনাকে তো জানতে হবে নাকি? তাই বলে সব বিশেষ ক্যাডার ইঞ্জিনিয়ার আইনজীবী বলিনি, তবে প্রায় এরকম মূর্খ, ধর্ম কর্ম কিছুই নাই, খায় লাদে আর পায়খানা করে আর ঘুমায় এরা। বুঝেননি কথা? মোটা অঙ্কের বেতন পায়, কিসের ধর্মকর্ম? আল্লাহ নাই, পরকাল নাই, অজু নাই, সালাত নাই, হাতে গাঁজা, প্যান্ট টাকনুর নিচে, দাড়ি জুতার ব্রাশের মতো থাকলে, না থাকলে তো একেবারে কি প্লেন। এদের না আছে অজু, না আছে সালাত। বলছে আমার ছেলেকে বিসিএস ক্যাডার, আমার ছেলে, গর্ব করে পিতা, তা না? আমার ছেলেটা গোল্ডেন পেয়েছে, গর্ব করে না? আমার ছেলে আইনজীবী, আমার ছেলে পিজি হসপিটালের ডাক্তার, আমার ছেলে, আমার মেয়েটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, এভাবে গর্ব করে না পিতামাতা? কিন্তু আর ছেলে মেয়ে অজু করতে জানে না, পায়খানা করতে জানে না, সালাত আদায় করে না, এর জন্য পিতামাতার লজ্জা হয় না, শরম হয় না, একেবারে কুকুর শিকার, একেবারে গর্ব করে এমবিবিএস ডাক্তার, কিন্তু সালাত আদায় করে না। লজ্জা হওয়া লাগে না? লজ্জা হয় না, মানে লজ্জা শরম হুঁশ হারায় ফেলছে মানুষ। মানুষের আজকে কি নাই? হুঁশ নাই। মানুষের লজ্জা শরম হুঁশ কিছুই নাই, কোথায় কি বলা লাগে এটাই জানা নাই। একজনকে বলছে ভাই আপনি কেমন আছেন? তো বলছে ইনশাআল্লাহ। কি বলছে? আর একজন বাপ বলছে মাস্টারকে, মাস্টার সাহেব আমার মেয়েটা তো নৃত্যকলা একাডেমিতে চান্স পেয়েছে। তখন মাস্টার সাহেব বলছে আলহামদুলিল্লাহ। বুঝেননি? মানে এদের জানা নাই, মানে ইসলামের কোনো শিষ্টাচার কালচার কিছুই এদের জানা নাই। এমনিতেই ডিগ্রিধারী এরা, জাতিগত বিদ্যান, কিন্তু শরীয়তের কোনো বিদ্যা এদের কাছে নাই। এমনিতেই। এত কথা চলছে কেন? ওই বাচ্চারা ওখানে বসে আছে কেন? আপনারই ছেলে ওখানে বসে আছে, মোবাইল টিপছে। ছেলে মেয়েকে শিক্ষা দেন। দেখুন ওই বাচ্চাকে এখানে ধরে নিয়ে আসেন, জিজ্ঞাসা করেন যে তুমি শুরু থেকে শেষ পর্যন্ত অজু করো তো পারবে না, অথচ 12-16 বছর বয়স ওর। যদি বলা হয় যে দুরাকাত সালাত আদায় করে দেখাও পারবে না, শিখানোই হয়নি যে ওকে। যদি ওকে বলা হয় যে পেশাব পায়খানা ঢোকার দোয়া বলো, পারবে না, ওর বাপই জানে না। বোঝেননি মনে হয়? তো জানবে কি করে? এমনিতেই মুসলমান, এমনিতেই।
এমনিতেই চলে, এমনিতেই শুক্রবারের দিন আজান হয়, গিয়ে দুইটা ঢিপ দিয়ে চলে আসে, এমনিতেই চলে। শোনেন, যারা শুধু শুক্রবারে সালাত আদায় করে, বাকি 7 দিন সালাত আদায় করে না, এরা হলো কাফের। এরা কি? এদের মরলে জানাজা করা লাগবে না, উপায় নাই, জানা যায় নাই। শুধু যারা রমাদানের 30টা দিন সালাত আদায় করে, বাকি 11 মাস সালাত আদায় করে না, এদেরও জানাজা লাগবে না, এমনিতেই পুঁতে রাখতে হবে। কেন? এরা বেনামাজি, এরা কাফের। যদি সজ্ঞানে স্বেচ্ছায় একক তো সালাতকে আপনি ছেড়ে দেন, তাহলে আপনি কাফের, উপায় নাই, মানে আপনার জানাজা হবে না, মানে আপনি বেনামাজি, এমনিতেই চলে। বলছিলাম যে হাফেজ, তবে অনেক বিশেষ ক্যাডার আছে, পুলিশ অফিসার আছে, আইনজীবী আছে, মাস্টার আছে, তারা দিন দিন ধর্ম বুঝতে পারছে, ছেলে মেয়েকে কোরআন সুন্নাহ শিক্ষায় শিক্ষিত করছে, অনেক আছে। তবে প্রায় জাহেল এবং মূর্খতার উপরে জীবনযাপন করে। বুঝতে পেরেছেন? কাজে আমাদের ছেলে মেয়েকে কোরআন সুন্নাহর সঠিক জ্ঞান দিতে হবে, আলেম বানাতে হবে। তাই বলে আমি বলছি না যে আপনার ছেলেকে বিশেষ ক্যাডার আপনি বানাবেন না, অবশ্যই বিশেষ ক্যাডার হবে। তাই বলে আমি বলছি না যে আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবেন না, অবশ্যই ইঞ্জিনিয়ার হবে। তাই বলে আমি বলছি না যে আপনার ছেলেকে ডাক্তার বানাবেন না, অবশ্যই ডাক্তার হবে, না হলে আপনার চিকিৎসা করবে কে? বুঝেননি? আপনার ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বিসিএস ক্যাডার হবে, পুলিশ হবে, আইনজীবী হবে, সচিব হবে, র্যাব হবে, বিডিআর হবে, এমপি হবে, মন্ত্রী হবে, চেয়ারম্যান হবে, মেম্বার হবে, সব হবে। আগে কোন বিদ্যা শেখার পরে? কোরআন আর হাদিস। মনে থাকবে? কোরআন আর হাদিস। যদি কোরআন হাদিস না জানার পরে যদি মসজিদের সভাপতি হয়, ও কিন্তু মসজিদের কেশিয়ার থেকে টাকা চুরি করবে। কেন? কোরআন হাদিস তো জানে না। ও এমনিতে ওর বাপ মসজিদের জমি দিয়েছিল, তাই ওই সূত্র হলো সভাপতি। নামাজ পড়ুক আর না পড়ুক, বুঝেননি মনে হয়? জালসার প্রধান অতিথি খেয়ে ও অজু জানুক আর না জানুক, টাকা তো দিতে পারবে, তার কাজে ওকে প্রধান অতিথি করো। বুঝেননি মনে হয় কথা? যদি কোরআন হাদিস আপনার ছেলেটা জানে, জানার পরে যদি পুলিশ অফিসার হয়, তাহলে আর ঘুষ খাবে না। কি খাবে না? কেননা কোরআন হাদিসে ঘুষ খাওয়া কি হালাল, তাই না? হারাম। তাই বললাম, বলছি না যে সব পুলিশ ঘুষ খায়, তবে আছে তো ঘুষখোর। কোরআন হাদিস জানার পরে যদি আপনার ছেলেটা ডাক্তার হয়, তাহলে আর বাটপাড়ি করবে না, চিটারি করবে না। আপনার ছেলেটা ডাক্তারি হয়েছে, এমবিবিএস ডাক্তার, কিন্তু ডাক্তার হওয়ার পরে বাটপাড়ি করে কিভাবে জানেন? হ্যাঁ হ্যাঁ, আপনি গেছেন ডাক্তারের কাছে, এমবিবিএস ডাক্তার, ওর কাছে গেছেন আপনি, আপনাকে চিকিৎসা করবে, চেক আপ করবে, ও জানে যে আপনার তেমন কোনো রোগ হয়নি, শুধু একটা ওই রক্ত পরীক্ষা দিলেই হয়ে যাবে। বুঝেননি কি পরীক্ষা দিলে হয়ে যাবে? রক্ত পরীক্ষা। কিন্তু ওর সাথে আরো তিনটা যোগ করেছে, বলেছে পেশাব পরীক্ষা করতে হবে, পায়খানা পরীক্ষা করতে হবে, প্রেশার চেক করতে হবে, আরো তিনটা। কিন্তু ডাক্তার চিন্তা করলো শুধু যদি রক্ত পরীক্ষা দিই তাহলে বিল আসে 3000, এর সাথে আরো তিনটা যদি মাইরে দিই তাহলে 3 4 12,000, আরো 12,000। বোঝেননি মনে হয় কথা? ও লাগবেই না তিনটা পরীক্ষা, অথচ লিখে দিয়ে শেষ। আর ও জানে ভালো করে যে আপনার জন্য এই কোম্পানির ওষুধ জরুরি, এটাই লাগবে, কিন্তু ওই কোম্পানির ওষুধ লিখবে না, লিখবে ওই কোম্পানির ওষুধ যেটা তাকে কি দিয়েছে, ঘুষ দিয়েছে। বোঝেননি মনে হয় কথা? অথচ এমবিবিএস ডাক্তার, কিন্তু এর আল্লাহ ভীতি নাই, কোরআন হাদিস জানা নাই, যার কারণে ডাক্তারের নামে কি করছে এরা? বাটপাড়ি করছে, চিটারি করছে, করছে না? হ্যাঁ। তো সব ডাক্তারদের বাটপাড়ি করে এরকম না, ভালো ডাক্তার আছে, কিন্তু প্রায় যে ডাক্তারের নামে ডাকাতি করছে, এ কথাই তো ঠিক। আপনার ছেলে কোরআন হাদিস জানার পরে ডাক্তার হবে, আপনার ছেলে কোরআন হাদিস জানার পরে ইঞ্জিনিয়ার হবে, আপনার ছেলে কোরআন হাদিস জানার পরে নেতা হবে, এমপি হবে, মেম্বার হবে, চেয়ারম্যান হবে। যদি কোরআন হাদিস শরীয়তের জ্ঞান আল্লাহ ভীতি অর্জন করার পরে যদি আপনার ছেলেটা এমপি হয়, ও আর জনগণের টাকা চুরি করবে না। ওর আল্লাহ ভীতি নাই, কোরআন হাদিস জানা নাই, তাই তো জনগণের টাকাও চুরি করে। বুঝেননি? তার মানে আপনার ছেলে সবই হবে, কিন্তু আগে কোন শিক্ষা অর্জন করবে? কোরআন এবং হাদিসের। আজকের প্রজন্ম, যুব সমাজ, যুবতী সমাজ, এরা কোরআন সুন্নাহ থেকে অনেক দূরে। এরা না কোরআন পড়তে জানে, না হাদিস পড়তে জানে, এদের না আছে ইসলামের কোনো জ্ঞান। আমি যদি একজনকে এখন নির্বাচন করে দাঁড়িয়ে দিই, এই যুবক তুমি বলো তো 10 জন সাহাবীর নাম বলো, ও কিন্তু পারবে না। ও কি পারবে না? কিন্তু ওকে যদি বলা হয় যে 10 জন ব্রাজিলের খেলোয়াড়ের নাম বলো, ঠাস ঠাস করে বলে দিবে। ওকে যদি বলা হয় যে 5 জন নায়কের নাম বলো, কিন্তু বলে দিবে। কিন্তু ওকে যদি বলা হয় 5 জন নবীর নাম বলো, পারবে না। কেন? ও ওই বিদ্যা শিখেইনি। ও শুধু নায়ক নায়িকা নিয়েই থাকে, পতিতালয়ের নারী পুরুষকে নিয়েই থাকে, আর জোয়া লটারে নিয়েই থাকে। তার প্রমাণ এই যে হাতে হাতে মোবাইল, হাতে হাতে কি মোবাইল, এই মোবাইলে গেমস খেলে, নাটক দেখে, সিনেমা দেখে, অশ্লীল গান বাজনা শ্রবণ করে। এগুলিতেই যুবক আর যুবতীর মাথা একেবারে অক্টোপাসের মতো জাহিলিয়াত একেবারে ধরে ফেলেছে এদেরকে। এরা না জানে কোরআন, না জানে হাদিস, না জানে অজু, না জানে গোসল, সালাম দিতেই শিখেনি আপনার ছেলেটা। বলছে সালাম আলাইকুম।
অথচ যে বলল সালাম আলাইকুম সে কিন্তু বিসিএস ক্যাডার, সে কি বলছে কি সালাম আলাইকুম, মানে কতখানি ছাগল যে সালামটাই দিতে জানে না। অথচ ওর দাদা মুসলিম, ওর বাপও মুসলিম, ও মুসলিম, এমনিতেই মুসলিম, গরু খায় তাই মুসলিম, বুঝেননি কথা? কিন্তু সালামটাই দিতে কি জানে না। এর চাইতে আর কি হতে পারে? আজকের মুসলিম সমাজের এই যুব সমাজ আজকে কোরআন সুন্নাহ, ইসলামী সংস্কৃতি, ইমানি চেতনা থেকে অনেক দূরে। এদেরকে কোরআন সুন্নাহ শিখতে হবে না? শিখাতে হবে। যদি আপনি সচেতন না হন, আপনার ছেলে মেয়ে ভ্রষ্টতার দিকে চলে যাবে। বলছিলাম যে আপনার ছেলেকে হাফেজ বানাবেন, আলেম বানাবেন, অন্তত আপনার জন্য দোয়া করতে পারবে। কি করতে পারবে? দোয়া। শোনেন, আপনার মাস্টার আর মাঝি নৌকা পার হচ্ছে। মাস্টার সাহেব মাঝিকে বলছেন, মাঝি আপনি কি অঙ্ক জানেন? তখন মাঝি বলছে, অঙ্ক জানলে কি মাঝিগিরি করি, প্রাইভেট পড়াতাম। বোঝেননি? আপনি কি ইংরেজি জানেন? তো ইংরেজি জানলে কি এখানে থাকি, ইংল্যান্ডে চলে যেতাম। তো মাস্টার সাহেব বলছে, আপনি অঙ্ক জানেন না, এই জন্য আপনার জীবনটা 12 আনায় বৃথা। অঙ্ক জানেন না, হিসাব জানেন না, কি জানেন? এই যুগে আপনি ইংরেজি জানেন না, কি জানেন? আপনার জীবন 14 আনাই বৃথা। হঠাৎ করে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, এখন নৌকা হেলাধুলা করে, নৌকা ডুবে যাওয়ার উপক্রম। এখন মাঝি বলছেন, মাস্টার সাহেব আপনি কি সাঁতার জানেন? তখন মাস্টার সাহেব বলছেন, না সাঁতার তো জানি না। তখন মাঝি বলছে, আমার না হয় অঙ্ক ইংরেজি না জানার কারণে 14 আনা বৃথা, 2 আনা তো আছে, বাঁচার তো কিছু সুযোগ আছে। তো এখন আপনি সাঁতার জানেন না, আপনার জীবন তো 16 আনাই বৃথা। তো আপনার ছেলে বিসিএস ক্যাডার, এমপি, মন্ত্রী, পুলিশ অফিসার, সচিব, আইনজীবী, আপনার ওই ইঞ্জিনিয়ার, সব মাস গেলে মোটা অঙ্কের বেতন পায়, কিন্তু এর সূরা ফাতিহাই জানা নাই, জানাজার দোয়াই জানা নাই, এর 16 আনাই জীবন বৃথা। বোঝেননি মনে হয় কথা? তাহলে আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানান, নিষেধ করিনি। আপনার ছেলেকে কেমিস্ট্রিতে পড়ান, ফিজিক্সে পড়ান, আপনি ইঞ্জিনিয়ার বানান, কিন্তু আগে কোন শিক্ষা দিবেন? কোরআন আর হাদিস। তাহলে হাফেজকে যে সম্মান করলো, সে কাকে সম্মান করলো মনে আছে তাই না? হাফেজের পিতামাতাকে যে টুপি পরালেন, বিচার মাঠে আল্লাহ হাফেজের পিতামাতাকে কি পরাবেন? মুকুট। যেই মুকুটের উজ্জ্বলতা কার চাইতে বেশি? সূর্যের চাইতে। মনে আছে তো? হাফেজের পিতামাতাকে জান্নাতের কি পরাবেন? পোশাক। যেই সময়তে সবাই উলঙ্গ থাকবে, কিন্তু হাফেজের পিতামাতা জান্নাতের পোশাক পরে থাকবে। আপনি কি বুঝতে পারেন যে হাফেজের মর্যাদা, হাফেজের পিতামাতার মর্যাদা কেমন?
আরেকটি শুনেন, অবাক কথা কি? কোরআন মাজিদের আয়াতের সংখ্যা কত? 6236। বিচারের মাঠে আল্লাহ হাফেজ সাহেবকে বলবেন, ইউকালু লিসাহিবিল কোরআন, আল্লাহ হাফেজ সাহেবকে বলবেন, এই হাফেজ ইকরা, পাঠ করো, ওয়ার্তাকি, আর উঠতে থাকো, কামা কুংতা তুরাত্তুলু ফিদ দুনিয়া, যেভাবে তুমি দুনিয়ার জীবনে কোরআন তেলাওয়াত করতে ওইভাবে আজকে তেলাওয়াত করো। ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউনাহা, তোমার জান্নাতে থাকার জায়গা সেইখানে হবে যেইখানে গিয়ে তুমি তেলাওয়াত শেষ করবে। অর্থাৎ কোরআন মাজিদের আয়াতের সংখ্যা 6236। হাফেজ সাহেব যখন 6236টা আয়াত তেলাওয়াত করবে তখন হাফেজ সাহেবকে আল্লাহ জান্নাতে 6236 তলা বিল্ডিং দান করবেন। এটাই হলো হাফেজ। আর কোন আমলকারীকে বলা হবে না যে আমার জান্নাত ছেড়ে দিলাম, যেখানে খুশি থাকো। হাফেজ সাহেবকে আল্লাহ ডেকে নিয়ে বলবেন যে আমার জান্নাত ছেড়ে দিলাম, তোমার যেখানে খুশি সেখানে থাকো। এটা কি? এটা হলো হাফেজ। মান করা হারফাম মিন কিতাবিল্লাহ, যা আল্লাহর কিতাব থেকে একটা হরফ পড়ে, ফালাউ হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, তার জন্য নেকি হয়। আর একটা নেকি, একটা হরফের নেকি হচ্ছে 10টি। কতটি? হাফেজের এত মর্যাদা হবে না কেন? আপনি কি জানেন যে হাফেজ সাহেবের এক পাতা কোরআন পড়তে কতবার পড়তে হয়? এক পাতা কোরআন মুখস্থ করতে কতবার পড়ে এটা আপনার জানা নাই। যে হাফেজ আর যে শিক্ষক সে বলতে পারে। ও যে কতবার এক পৃষ্ঠা কোরআন পড়ে মুখস্থ করেছে, তা না? কতবার, যতবার পড়েছে প্রত্যেকবারে একটা হরফে 10 নেকি। বলেন তো কত নেকি হয়েছে? হিসাব করতে পারবে কোনো ক্যালকুলেটর? না। এত কষ্ট করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক পৃষ্ঠা কোরআন হাজার বার পড়ে যখন উস্তাদের কাছে যায়, শোনাতে যায় না? উস্তাদ শুনে না, এই তুমি বলো, পড়তে গিয়ে এক জায়গাতে ভুল হয়েছে, তাই না? 10টা বাড়ি মারে উস্তাদ, তাই না? কি পড়েছিস এতদিন ধরে, কি শিখলি? বিভিন্ন কথা শুনে এমন মার মারে বেচারা। আবার উস্তাদ বলেছে আবার পড়, বলে না? ও আবার ফেরতি পড়ে কতবার পড়েছে। এক পৃষ্ঠা কোরআন মুখস্থ করতে হাজার হাজার ফিরা পড়া লাগে, আর যত ফিরা পড়ে একটা হরফে 10 নেকি হয়। আপনি কি জানেন হাফেজের কত নেকি হয়?
এর মর্যাদা হবে না কেন? এর নাম হলো হাফেজ। হাফেজের যেমন মর্যাদা, এইবারে শোনেন, এই হাফেজকে দিয়ে আল্লাহ জাহান্নাম এবার উদ্বোধন করবেন। আমি একটা কথা বলেছিলাম, যেই গাড়ি যত দামে, মনে নাই, তার অ্যাক্সিডেন্ট কি? এরপর আলেমের মর্যাদা বলবো, তারপর আলেমদেরকেও জাহান্নামে দিয়ে ছাড়বো, তা না? আমি দিব না তাদের আমল কর্ম দিবে? হ্যাঁ, হাফেজের মর্যাদা তো বুঝলেন। আল্লাহ বলবেন জান্নাত ছেড়ে দিলাম, যেখানে খুশি থাকো। এর চাইতে বড় পাওয়ার কি হতে পারে? সুবহানাল্লাহ। এর নাম হাফেজ। এই শোনো হাফেজ যারা, তোমরা শোনো, একটা হাদিস পড়বা। আর এখনকার হাফেজেরা তো শুধু কোরআন মুখস্থ করে, তেলাওয়াত করে, মিলাদ করে, জিলাপি খায় আর ঘুরে বেড়ায়, তাই না? ও বলছে যালিকাল কিতাবুল লা রাইবা ফি, যদি বলা হয় যে এর অর্থ করো, ব্যাখ্যা করো, আর নাই, ও শুধু মুখস্থ করেছে, কিন্তু কি বলল এটা সে তার জানা না। এই হাফেজ দিয়ে কাম হবে না, জাতির উপকার হবে না। এই হাফেজ দিয়ে শুধু মিলাদ আর জিলাপি খাওয়া ছাড়া কিছু হবে না। হাফেজ মানে প্রকৃত হাফেজ, যে কোরআন মুখস্থ করবে, ঠিক ঠিক কোরআন জানবে, বুঝবে, ও কি পড়লো ও জানবে। বুঝেননি কথা? এটা প্রকৃত হাফেজ, যা আল্লাহকে খুশি করার জন্য কোরআন তেলাওয়াত করবে, কোরআনের দাওয়াত দিবে, তাওহীদের দাওয়াত দিবে, শিরক বিদাতের বিরুদ্ধে কথা বলবে, এটাই হলো প্রকৃত হাফেজ। কিন্তু শোনো হাফেজ, তোমাদেরকে বলছি, 7047 নম্বর হাদিস খুলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াখুযুল কোরআন, যারা কোরআনের হাফেজ হয়েছ, ফায়ার ফুজুহু, এরপরে কোরআনকে ভুলে গিয়েছো, ত্যাগ করেছো। হাফেজ হয় একেবারে A to Z 30 পারা কোরআনের হাফেজ, কিন্তু 2 মাস পরে ভুলে যায়, এরকম নাই, চর্চা করে না, পরে আর মনে করে না চর্চা করার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াখুযুল কোরআন, হাফেজ সাহেব ফায়ার ফুজুহু, সে কোরআন হেফজ করবে, এরপরে কোরআনকে পরিত্যাগ করবে, কোরআন অনুযায়ী আমল করবে না। ইয়া নামু আনহু আনি সালাতিল মাকতুবা, কিছু হাফেজ সাহেবের আবির্ভাব হবে, এরা কোরআন মুখস্থ করবে আর রাতে ঘুমিয়ে থাকবে, এরা ফরজ সালাত আদায় করবে না।
কত হাফেজ নেবেন, ফরজ সালাতি আদায় করে না। কত বক্তা নেবেন, শুধু বক্তৃতা করে, ঘুমিয়ে থাকে, সালাত আদায় করে না। হাফেজ হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিছু হাফেজ রাত্রে ঘুমিয়ে থাকবে, ফরজ সালাত আদায় করবে না। কাইমুন আলা রাসিহি, এই হাফেজের মাথার পাশে দাঁড়িয়ে থাকবে একজন, বিফিহরিন সাখরাতিন ইশদাকু বি রাসুহু, এই পাথর নিয়ে তার মাথা ফাটাবে। তাদাদাল হাজারো ফাংতালুকু ইলাইহি, পাথর দূরে চলে যাবে, পাথরটা আনার সাথে সাথে আবার মাথা ঠিক হয়ে যাবে। মাথা ফাটাচ্ছে কবরে কার? হাফেজের। বুখারী মুসলিমের হাদিস। কোন হাফেজের? যে কোরআন মুখস্থ করার পরে কোরআন অনুযায়ী আর আমল নাই, সালাত নাই। কোরআনে বলেছে আল্লাহ একটা বিধান, সেই বিধান মানে না। হাফেজ হয়েছে, জন্মের জর্দা খায়, জর্দা না খেলে নাকি সুর হয় না ওর, জর্দা না খেলে কি হয় না। অথচ আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামর, হে বিশ্বাসীগণ আমি মদকে হারাম করে দিলাম। জর্দা খাওয়া কি? আরে হালাল। মুফতি ফতোয়া দিয়েছে কিছুদিন আগে, জানেন? হ্যাঁ, থামেন, নাম বলছেন কেন? কুলি করে আসেন যান, আপনি কুলি করে আসেন যান, মুখ অপবিত্র হয়ে গেছে আপনার। নাম বলবেন কেন? নাম বলার তো প্রয়োজন নাই। এই এক শ্রেণীর এই হারামখোর মৌলবীর কারণে আজকে বাংলাদেশের জর্দা বিড়ি সিগারেট জায়েজ হয়ে আছে। এই হারামখোর, ও যেমন হারামখোর, তো ফতোয়া তো তাই আসবে। মরা কুকুরের টাঙ্কি থেকে আপনি ভালো তাজা পানি পাবেন না মরা কুকুরের পানি পাবেন আপনি? ওই টাঙ্কির আগে দোষ। এই কিছু আলেম এই মাদকতার পৃষ্ঠপোষকতা করছে আর এই বেদাত এবং শিরকের পৃষ্ঠপোষকতা করছে, এদেরকে দিয়ে আল্লাহ জাহান্নাম আগে উদ্বোধন করবেন। এই এক শ্রেণীর এই পথভ্রষ্ট আলেমকে দিয়ে। থামেন, একটু একটু ধৈর্য ধরেন। যে হাফেজ কোরআনে পড়ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, ইন্নামাল খামরু, আমি আল্লাহ মদকে হারাম করে দিয়েছি। এই আয়াত হাফেজের মুখস্থ আছে নাকি নাই? আছে বলেই তো হাফেজ। এই আয়াত জানার পরও হাফেজ কি খায়? জর্দা খায়। মুফতিকে প্রশ্ন দেওয়া হয়েছে যে জর্দা হালাল না হারাম? বলছে জর্দা যে হারাম এই কথা কোরআনে নাই, কাজেই জর্দা হালাল। ফতোয়া দেখেছেন? তখন আমি বলেছি, ও মুফতি সাহেব, কুকুর যে হারাম এটা তো কোরআনে নাই, কাজেই কুকুর খাওয়া জায়েজ, তুমি কাল থেকে কুকুর খাবা।
শরীয়ত না জানলে যা হয়, সার্টিফিকেট আছে অনেক, কিন্তু শরীয়তের সঠিক বুঝ নাই। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। এই বেদাতে, এই কাঠমোল্লাদের কারণে আজকে সমাজে শিরক বিদাত মানুষ ধর্ম মনে করেছে, আর এই জর্দা বিড়ি সিগারেট মাকরু মনে করে গরু ছাগলের মতো খায়। ভুল হলো আমার কথা, গরু ছাগলের মতো কেন? বিড়ি সিগারেট গরু ছাগলেও খায় না, বুঝেননি? কিন্তু মানুষ খায়, তাই না? যুবক, তুমি যে সিগারেট খাও, সকালে তুমি কুকুরের সামনে একটা সিগারেট দিবা, কুকুরের সামনে ও খাবে, তাই না? যেটা কুকুর খায় না সেটা তোমার পকেটে থাকে, মুখে উঠে, উঠে না? তার মানে তুমি প্রমাণ করছো তুমি কুকুরের চাইতে কি নিকৃষ্ট। তোমার হুঁশ হবে কখন? তোমার বাপের হুঁশ হবে কখন? আর তোমার দাদির হুঁশ হবে কখন? তোমার দাদিও তো জর্দাখুর গুলখুর, অথচ তাহাজ্জুদ পড়ে। তোমার দাদি কি করে? তাহাজ্জুদ। গুলো খায়, জর্দাও খায়, তাহাজ্জুদও পড়ে। মানে ওযু ছাড়া নামাজ যেমন, গুল মুখে ঢুকে দিয়ে তাহাজ্জুদও তেমন। তোমার দাদির তো জানা নাই। একজনে বলছে যে গুল খাওয়া আর গু খাওয়া সমান। গুল খাওয়া আর গু খাওয়া কি সমান? তো না, পাশ থেকে বলছে না আপনার।